সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, ঠিক সে সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অমনোযোগিতা, অধ্যবসায়ের ঘাটতি এবং অগোছানো চাকরি প্রস্তুতি। একটা গোছানো চাকরি প্রস্তুতি 6 মাসের মধ্যেই চাকরি এনে দিতে পারে, কিন্তু একটা অগোছানো চাকরি প্রস্তুতি 6 মাস কেন, হয়তো 6 বছরও সম্ভব নয়। এই জন্য অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি অফিস সহায়ক কিংবা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে অংশগ্রহণ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় অফিস সহায়ক পদের একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি গত 28শে ফেব্রুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হয়ে গেছে। সময় ছিল 60 মিনিট এবং পূর্ণমান ছিল 40। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আলোচনা করব প্রশ্নপত্রটির বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই আমরা দেখে নিই বাংলা অংশ। বাংলা অংশের 1 নম্বর প্রশ্ন থাকছে সন্ধি বিচ্ছেদ। সুপ্রিয় দর্শক, আপনি তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি যদি প্রস্তুতি নেন, সন্ধি বিচ্ছেদ এই টপিক্সটি আপনি কখনোই অ্যাভয়েড করতে পারেন না। আপনাকে অবশ্যই অবশ্যই এই সন্ধি বিচ্ছেদের গভীর থেকে গভীর পর্যন্ত জানতে হবে, অবলম্বন করতে হবে। তো এখানে সন্ধি বিচ্ছেদ যদিও সহজ সহজ দেওয়া ছিল, যেমন বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, পদ্ধতি, পদ যোগ হতি। সুপ্রিয় দর্শক, বানানটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। পদ বানানের পরে দয়ে হসন্ত দিতে হবে, পদ যোগ হতি। মহৌষধ, এটি হবে মহাযোগ ঔষধ, এবং নবান্ন এর সন্ধিবিচ্ছেদ হবে নবযোগ অন্ন। সুপ্রিয় দর্শক, এই ছিল সন্ধিবিচ্ছেদ। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন বলছে শুদ্ধ করে লিখতে হবে। হতে পারে কোনো শব্দও দিতে পারে, আবার অনেক সময় বাক্যও দিতে পারে। তো যাই হোক, এখানে ছিল ভুল। দেখুন, ভুল বানানটা আমার টাইপিং মিস্টেক হয়েছে। ভুল বানানটা দেওয়া ছিল দুর্ঘু, ভয়ে দুর্গু ল, এটি হবে ভয়ে রস্যু ল, এবং মুমূর্ষ হচ্ছে ময়ে রস্যু, তারপরে ময়ে দুর্ঘু, এবং এরপরে হবে মধ্যাহ্ন শয়ে রেপ রস্যু। এরপরে হচ্ছে সি নাম্বার অর্থাৎ 3 নম্বর প্রশ্ন ছিল গড়মিল। গড়মিল এটি আসলে গয়ের পরে র হবে না, গয়ের পরে হবে ডায়মন্ড র, ময় ঋষি এবং ল। সুপ্রিয় দর্শক, এই ছিল 2 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে 3 নম্বর প্রশ্ন।
3 নম্বর প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ। এটি গুরুত্বপূর্ণ টপিকস এই তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য। অফিস সহায়ক কম্পিউটার পরীক্ষায় এক কথায় প্রকাশ রয়েই গেছে। তো যাই হোক, এখানে ছিল 1 নম্বর প্রশ্ন ছিল তিনের যে উপকারীর উপকার করে যে, এক কথায় বলা হয় কৃতঘ্ন। এবং এরপরে ছিল যা পূর্বে শোনা যায়নি, একে বলা হয় অশ্রুত পূর্ব। এবং তারপরে ছিল যার দুই হাত সমান চলে, এক কথায় বলা যায় সব্যসাচী। এরপরে যা ঠান্ডা নয় আবার খুব গরমও নয়, এক কথায় বলা হয় নাতিশীতোষ্ণ। সুপ্রিয় দর্শক, এই এক কথায় প্রকাশ আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলছে যে বাগধারা। বাগধারাটা এই তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য বেশ গুরুত্বপূর্ণ টপিক, কেননা বাগধারা এমন খুবই কম পরীক্ষা আছে যেখানে বাগধারা নেই। তো যাই হোক, এখানে ছিল ইঁদুর কপালে, এটির অর্থ হচ্ছে মন্দ ভাগ্য। বাক্য রচনা আপনারা আপনাদের মতন করে লিখতেই পারেন, তবে আপনাদের জ্ঞাতার্থে আমি এখানে কিছু বাক্য লিখে দিলাম। তোমার ইঁদুর কপালে লোক আমি দেখিনি, মানে তোমার মতো আমি ইঁদুর কপালে লোক আমি দেখিনি। এরপর হচ্ছে অকাল কুষ্মাণ্ড, এটাকে বলা হচ্ছে অপদার্থ। তো অকাল কুষ্মাণ্ড, আমরা কাঠের ঢেকি, এগুলো কিন্তু একই ক্যাটাগরির। তো যাই হোক, এখানে বাক্য হতে পারে এরকম যে আফিফ একটা অকাল কুষ্মাণ্ড, ওর দ্বারা কিছু হবে না। আবার বলছে আদায় কসকলাই ভীষণ শত্রুতা, এটা আদায় কসকলাই হচ্ছে এই ক্যাটাগরির, যে দা কুমড়া আমরা বলি ঠিক এরকম, কিংবা ওই যে নেউল আর হচ্ছে কী আছে না সাপ আর বেজির, এইটা। এরপর হচ্ছে কাপড়ে বাবু, কাপড়ে বাবু হচ্ছে বাহ্যিক সাজ। তো এই ছিল 4 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন বলছে ফিল ইন the blanks. দেখুন, ফিল ইন the blanks মানে এখানে শুধু আর্টিকেল থাকবে এমন না, শুধু প্রিপোজিশনের ব্যবহার থাকবে এমনও না, এখানে প্রিপোজিশন, আর্টিকেল এবং সুইটেবল অর্থাৎ উপযুক্ত শব্দ ব্যবহার থাকতে পারে। যেমন প্রথমে ছিল I do not care dash you, এখানে আপনাকে প্রিপোজিশনের ব্যবহার করতে হবে I do not care for you, অর্থাৎ তোমায় নিয়ে চিন্তা করি না। এরপরে ছিল he lives dash Dhaka, এখানে প্রিপোজিশন ব্যবহার করতে হবে he lives in Dhaka, অর্থাৎ তিনি ঢাকায় বাস করেন। He is dash LLB, এখানে আর্টিকেল ব্যবহার করতে হবে, আর্টিকেল অ্যান হবে। কেন অ্যান হবে? এল এম এইসবের শুরুতে ভাওয়েলের সাউন্ড থাকার জন্য আর্টিকেল অ্যান হয়েছে। He is an LLB, অর্থাৎ সে একজন এলএলবি ডিগ্রিধারী ব্যক্তি। The sun rise in the east, এটি চিরন্তন সত্য, সূর্য পূর্ব দিকে উঠে। I wish I were the wings a bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো, I were. এরপরে দেখে নিই পরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন বলছে যে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ আপনাকে এখানে বাংলায় কিছু বাক্য দেওয়া থাকবে যেটা আপনাকে ইংলিশে রূপান্তর করতে হবে। তিনি 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, যাবৎ বা ধরে এমন বাক্যে it has been ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে এর ইংরেজি হবে it has been raining for 3 days।
এরপরে আমি তোমাকে খাওয়াবো, আপনারা অনেকে লিখে আসবেন I will eat you, এটির অর্থ হবে আমি তোমাকে খাবো। দেখুন এখানে তো বলেছে আমি তোমাকে খাওয়াবো, ইংরেজি হবে I will entertain you. এরপর দেখে নিই মানুষ মাত্রই ভুল, এটির ইংরেজি হবে টু এর is human. এরপরে দেখে নিই আমি সাঁতার কাটতে জানি না, এর ইংরেজি হবে I do not know how to swim, আমি সাঁতার কাটতে জানি না। বাংলার অর্থটা আক্ষরিক হবে যেমন I do not, আমি জানি না, I do not know how to swim, কীভাবে সাঁতার কাটে। একতাই বল, এর ইংরেজি হবে ইউনিটি is strength. এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন বলছে চেঞ্জ the gender, এখানে লিঙ্গ পরিবর্তন করতে হবে। যেমন ডগ, ডগ মানে কুকুর আমরা জানি, ডগের বিপরীত লিঙ্গ হবে বিচ মানে কুকুরি। এরপরে কিং, কিং মানে রাজা, কিংয়ের বিপরীত লিঙ্গ হবে কুইন অর্থাৎ রানী। এরপরে নিফিউ, নিফিউ হচ্ছে আমরা জানি কি ভাতুষপুত্র, নিফিউ মানে ভাতুষপুত্র, বেশ গুরুত্বপূর্ণ একটি জেন্ডার, চেঞ্জিং জেন্ডার এটি, যে নিফিউ এর বিপরীত লিঙ্গ হবে niece, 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 এটি হচ্ছে ভাতুষপুত্রী। টাইগার এর বিপরীত লিঙ্গ হবে টাইগ্রেস, অর্থাৎ বাঘ থেকে হবে বাঘিনী। এরপরে হবে লর্ড, লর্ড থেকে হবে কি লেডি, লর্ড মানে কর্তা আর লেডি মানে কি কর্ত্রী। এরপরে দেখে নিই পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, ম্যাথের অংশ। বলছে 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার, রেল লাইনের পাশে একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? একটা ট্রেন যখন অতিক্রম করার কথা বলবে তখন আপনাদের অবশ্যই ধরতে হবে যে পুরো ট্রেনটি কী হবে, ওই খুঁটি ওভারটেক করবে। তাহলে আমরা এখানে লিখতে পারি ট্রেনটি 1 সেকেন্ড অতিক্রম করে 5/18 অর্থাৎ 18-র 5 গুণিত 48 মিটার, এবং এই যে 5/18 বা 18-র 5 গুণিত 48 মিটার অতিক্রম করে কত সময়ে? 1 সেকেন্ডে। কিন্তু বলছে 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ 48 কিলোমিটার, রেল লাইনের পাশে একটি খুঁটিকে অতিক্রম করতে পারে, ট্রেনটির সময় কত? আচ্ছা, তাহলে 60 মিটার, এই 60 মিটার অতিক্রম করতে কত সময় লাগবে? আমরা 60 মিটারকে এর সাথে গুণ করে দিই, ভাগ করে দিই, যে দেখুন 5/18 আছে না, এটা উল্টায় দেন, উল্টায় ক্যালকুলেশন করেন, সঠিক উত্তর চলে আসবে। এরপর আমরা দেখে নিই 9 নম্বর প্রশ্ন। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি হালি ডিম 56 টাকা দরে বিক্রি করলো, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? এখানে দেখুন প্রথমে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে লাভ হবে না ক্ষতি হবে। তো 25 টাকায় কিনে যদি 56 টাকায় বিক্রি করে অবশ্যই লস হওয়ার কথা নয়, লাভ হবে। তো এক খালিতে কত টাকা লাভ করেছে আমাদের এটা আগে বের করতে হবে। 25 টাকায় কিনে যদি 56 টাকায় বিক্রি করে তাহলে 31 টাকা লাভ হয়েছে। আমরা এখন লিখতে পারি 25 টাকায় লাভ হয় কত টাকা? 31 টাকা। তাহলে 1 টাকায় লাভ হয় কত টাকা? 25 31 কী হবে, গুণ নাকি ভাগ?
আপনারা ভাবুন তো, 25 টাকায় যদি 31 টাকা লাভ হয় তাহলে 1 টাকায় কি কম হবে না? কম হবে। তো যখন কম হবে তখন আমাদের ভাগ করতে হবে। তাই এখানে ভাগ করেছি 31/25 এবং 100 টাকায় লাভ হয় কত টাকা, তাহলে 100-এর সাথে গুণ দিয়ে দিই, ক্যালকুলেশন করলেই আমাদের উত্তর চলে আসবে। সুপ্রিয় দর্শক, এই ছিল 9 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 10 নম্বর প্রশ্ন। বলছে বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতি কে? বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি হচ্ছে লুই I খান। এ হচ্ছে স্থপতি। এবং ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। ন্যাটোর পূর্ণরূপ কি? ন্যাটোর পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। আপনারা যদি চান কমেন্ট অবশ্যই জানাবেন, আমরা এই সংক্ষিপ্ত যেই শব্দগুলো অ্যাব্রিভিয়েশনগুলোর একটি ইউনিক ভিডিও দিব, যেটি হাই ভোল্টেজ এই তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য। এরপরে দেখে নিই 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন বলছে যে বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? দেখুন, বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম হচ্ছে আম গাছ। 14 নম্বর প্রশ্ন বলছে রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। এরপরে দেখে নিই 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন বলছে কত সালে জাতীয় কবি নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 1999 সালে 24শে মে, অর্থাৎ বাংলায় হবে 1306 সালের 11ই জ্যৈষ্ঠ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন। এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্ন বলছে যে তথ্য প্রযুক্তিতে ব্যবহৃত এআই, তথ্য প্রযুক্তিতে ব্যবহৃত এআই পূর্ণরূপ কি? এআই পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বানানটা দেখে নেবেন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এরপরে 17 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? দেখুন, বায়ুমণ্ডলে যেই উপাদান সবচেয়ে বেশি সেটি হচ্ছে নাইট্রোজেন, আর এটির পরিমাণ হচ্ছে 78.02%। এরপরে 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্ন বলছে যে আজ বাংলা পঞ্জিকা বর্ষের কোন মাসের কত তারিখ? দেখুন, কোন মাসের কত তারিখ, সালটা চাইনি কপাল ভালো। তো আমরা অনুরোধ করব, আপনারা যখন পরীক্ষার হলে যাবেন, হতে পারে ভাইবা, হতে পারে লিখিত কিংবা এমসিকিউ, আপনি অবশ্যই সেই দিনে পত্রিকা দেখে যাবেন, পত্রিকায় এই তারিখগুলো দেওয়া থাকে। তো বাংলায় হচ্ছে সেই দিন ছিল 15ই ফাল্গুন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। এই ছিল আমাদের আজকের আয়োজন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। সুপ্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না।
আর হ্যাঁ, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাকে।